রসের ওজন আয়তনে নয়, সমস্ত গাছ একদিকে, একটি ফুল একদিকে, তবুও ওজন ঠিক থাকে। অসীম অন্ধকার একদিকে, একটি তারা একদিকে, তাতেও ওজনের ভুল হয় না। এ সংসারে বিরহের সরোবর চারিদিকে ছলছল করছে। মিলন পদ্মটি তারই বুকের একটি দুর্লভ ধন। মিলনের আয়োজনও আছে, খুব বড় মিলন, অবনীর সঙ্গে গগনের।
ধরণীর গগনের মিলনের ছন্দে ছন্দে বাদল বাতাস মাতে মালতীর গন্ধে গন্ধে। ধরণীর গগনের মিলনের ছন্দে ছন্দে বাদল বাতাস মাতে মালতীর গন্ধে গন্ধে। উৎসব সভা মাঝে শ্রাবণের বীণা বাজে, উৎসব সভা মাঝে শ্রাবণের বীণা বাজে, শিহরে শ্যামল মাটি প্রাণের আনন্দে আনন্দে, শিহরে শ্যামল মাটি প্রাণের আনন্দে আনন্দে, বাদল বাতাস মাতে মালতীর গন্ধে গন্ধে। ধরণীর গগনের মিলনের ছন্দে ছন্দে বাদল বাতাস মাতে মালতীর গন্ধে গন্ধে। দুই কোলা গুলিয়া অধীর বিভঙ্গে নাচন উঠিল জেগে নদীর তরঙ্গে তরঙ্গে। দুই কোলা গুলিয়া অধীর বিভঙ্গে নাচন উঠিল জেগে নদীর তরঙ্গে তরঙ্গে। কাঁপিছে বনের হিয়া বরষণে মুখরিয়া, কাঁপিছে বনের হিয়া বরষণে মুখরিয়া, বিজলি ছলিয়া উঠে নবঘন মন্দ্রে মন্দ্রে, বিজলি ছলিয়া উঠে নবঘন মন্দ্রে মন্দ্রে বাদল বাতাস মাতে মালতীর গন্ধে গন্ধে। ধরণীর গগনের মিলনের ছন্দে ছন্দে বাদল বাতাস মাতে মালতীর গন্ধে গন্ধে। ধরণীর গগনের মিলনের ছন্দে ছন্দে বাদল বাতাস মাতে মালতীর গন্ধে গন্ধে।
বর্ষা।